আজ আমি পাঠ করে শোনাব বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা একটা ছোট গল্প, চারুশিল্প। মেয়ে দেখা হইল। খাসা মেয়ে, বেশ আঁটসাঁট গড়ন, সমস্ত শরীরটাতে স্বাস্থ্যের শ্রী ফুটিয়া বাহির হইতেছে। মাথা একটু দীর্ঘ, গায়ে মেদের বাহুল্য নাই, তবে হাড়কাঠ সাধারণ মেয়ের চেয়ে মোটা। তাহাতে শরীরটা একটু ভারী দেখায়, সখী ধর ধর গোছের একেবারেই নয়। হ্যাঁ ঠিক, এই ধরনের মেয়ে এখন দরকার বাংলার ঘরে ঘরে। মাখনাটার কপাল ভালো। পাশের ঘরে জলযোগের ব্যবস্থা। ঠিক জলযোগ বলিলে ভুল হইবে। লুচি, ছোলার ডাল, দই মাছ, মাংসের কোরমা, চপ, ওদিকে আবার রাবড়ি, মিষ্টান্ন, দই। বলিলাম, করেছেন কি? আপনাদের জামাই আবার ভয়ানক মিতাহারি, সবই তো পড়ে থাকবে। মিতাহারি মাখনার গালাগাল। তবু এ মিথ্যাটুকু বলিলাম মাখনাকে একটু ইঙ্গিত করিবার জন্য। জানি ও বোধহয় গ্রাহ্য করিবে না, তবু এক্কেবারে পাতে পিপিরা না কাঁদিয়া যায়, অন্তত কোনো জিনিস চাহিয়া না বসে বেহায়ার মতো। মেয়ের কাকা বলিলেন, এর মধ্যে রুনুর হান্নার হাতটাও টের পাবেন, কোরমা আর মাছটা ওকে দিয়েই রাঁধানো হয়েছে। আপনি মশাই মোটেই খাচ্ছেন না যে, ও কি? আমার অত বেশি ভদ্রতা করা অভ্যাস নয়, আর রান্নাও সত্যই চমৎকার হইয়াছে। তবে এক্ষেত্রে মাখনের চোখের সামনেই একটা দৃষ্টান্ত ধরিয়া রাখিবার জন্য আমি সত্যই নিতান্ত খুঁটিয়া খুঁটিয়া আহার করিতেছিলাম। কিন্তু হতভাগাকে শেখানো কি এত সহজ? আমার দিকে হঠাৎ মুখটা বাড়াইয়া আনিল এবং আমি কানটা আগাইয়া নিলে নিম্নস্বরে বলিল, একবার মাংসটা তুই নিজের জন্য চা না, তাহলেই। মেয়ের মেজ ভাই কাকা দুইজনে তাড়াতাড়ি প্রশ্ন করিল, কি কি কিছু চাই না কি? বলো, এতে আর লজ্জা কি? লজ্জায় রাগে আমার কর্ণমূল উত্তপ্ত হইয়া উঠিয়াছিল। কোনো রকমে সামলাইয়া লইয়া হাসিয়া বলিলাম, আজ্ঞে না, চাইবে কি? ও বলছে থাক সে কথা, না সত্যিই চমৎকার হাত রান্নার। কাকা মেজ ভাইয়ের সঙ্গে আরও দুই একজন উৎসুক হইয়া উঠিল, কি কি বলছেন উনি? হাসিয়া বলিলাম, দুষ্টুমি আর কি, এখন থেকেই বলছে মাংসটা আলুনি হয়েছে। শোনেন কেন, সম্পূর্ণ মিথ্যে কথা। এমন চমৎকার রান্না, আর ও বলে কি না আলুনি? না না না, শিগগিরই নুন নিয়ে এসো, যাও যাও, হতে পারে আলুনি, ছেলে মানুষ তো।
বলিলাম, ও একটু নুন খায় বেশি। এক ছোকরা নুন লইয়া আসিল। মাখনকে বলিলাম, নে নে মিশিয়ে নে। খানিকটা নুন তুলিয়া লইয়া নিরুপায়ভাবে মিলাইতে মিলাইতে আমার পানে আর চোখে এমন একটা কটাক্ষ হানিল যে যুগের দোষ না থাকিলে তখনই এক পিণ্ড অঙ্গারে পরিণত হইয়া যাইতাম। যা হোক, সে ফাঁড়াটা কিন্তু ওই করিয়া কাটিল, কোনো রকমে মান বাঁচিল। বাহিরে আসিয়া সকলে বসিলাম। এসব ব্যাপারে যেমন হইয়া থাকে, মেয়ের গুণ গান দোষ সবই চলিতে লাগিল। পাড়ার বর্ষিয়ান আরও কয়েকজন আসিয়া যোগদান করিলেন। স্বাস্থ্যে, কর্মনিষ্ঠায়, চরিত্রে, মাধুর্যে এমন মেয়ে এ তল্লাটে আর নাই। একলাই সামলাইবার ক্ষমতা রাখে, সাক্ষাৎ অন্নপূর্ণা। যখন শ্বশুর গৃহে যাইবে, গ্রামখানিকে এক্কেবারে অন্ধকার করিয়া যাইবে। আমি কিন্তু এদিকে গলদঘর্ম হইতেছিলাম। মাখন মাঝে মাঝে আমার পাঁজরার নিচে আঙুল দিয়া এক একবার খোঁচা দিতেছে। এখনই অসামাজিক কিছু একটা করিয়া বসিবে, কি বেফাঁস কোনো একটা কথা বলিয়া বসিবে। প্রথমটা অগ্রাহ্য করিলাম, কিন্তু চুপ করিয়া থাকা আর নিরাপদ নয় দেখিয়া অবশেষে তাহার দিকে চাহিয়া প্রশ্ন করিলাম, কিছু বলবি নাকি? এবং যাহা বলিবে তাহা একেবারে প্রকাশ্যে না বলিয়া বসে, এই জন্য কানটা বাড়াইয়া দিলাম। মাখন মুখটা আগাইয়া আনিয়া ফিস ফিস করিয়া বলিল, সেই যে তোকে বলেছিলাম গান বোনাটোনা। হতভাগার উপর বেজায় রাগ হইল। এ মেয়ে কি গান আর উলবোনা লইয়া থাকিবার মেয়ে? এ রত্ন কি ধাতে গড়া বুঝিবার ক্ষমতা নাই, মিছি মিছি বুজরুকি করিতে যাইতেছে। চাপা গলায় বলিলাম, চুপ কর। সকলে আগ্রহান্বিত হইয়া বলিল, বর বলে কি, কি বলে? নি কোনো কথা বলতে চান কি? তা বলুন না, লজ্জা কি? লজ্জা যে ওর নাই সেটা কি ওরা এখনও টের পাইল না? আমি তাড়াতাড়ি হাসিয়া উঠিলাম, না, ও উঠতে চাইছে, জিজ্ঞেস করছে গাড়ির দেরি কত। মাখন আর একেবারে চোখে অগ্নিবর্ষণ করিবার চেষ্টা না করিয়াই সোজাসুজি বলিয়া উঠিল, না, আমি বলছিলাম। হ্যাঁ হ্যাঁ বলো, লজ্জা কি? কোনো রকম শিল্প টিল্প?
গলার আওয়াজে রাগটা যাহাতে প্রকাশ পাইয়া না পড়ে সেরূপ চেষ্টা করিলাম বটে, কিন্তু বোধহয় সক্ষম হইলাম না। মুখটা একটু নিচু করিয়া বলিলাম, ও ফিস ফিস করে বুঝি তাই বলছিলি? আমি মনে করি তা অমন হাতের রান্না ওর চেয়ে বড় শিল্প। মাখনা বলিল, না, আমি চারু শিল্পের কথা বলছি। গা আমার পুড়িয়া খা খা করিয়া উঠিল। চারুশিল্প কথাটা জোগাড় করিল কোথা হইতে? ওর মুখে তো এই প্রথম শুনিলাম। দেখিলাম সকলেই চুপচাপ, শঙ্কিত হইয়া উঠিয়াছে। কূলের কাছে আসিয়া তরী বুঝি ডুবিল। আমিও বিশেষ উদ্বিগ্ন হইয়া উঠিলাম। জানি তো ও ছোড়ার মাথায় একটা খেয়াল বসিয়া গেলে আর সহজে মেটানো যায় না। খানিক কিংকর্তব্য বিমূঢ় হইয়া বসিয়া রহিলাম। তাহার পর হঠাৎ মাথায় একটা বুদ্ধি আসিল। মুখটা তুলিয়া বলিলাম, ও আপনারা বুঝি ধরতেই পারেননি কথাটা না, তাই চুপ করে রয়েছেন। ও বলছে এই বোনা টোনা, ছবি আঁকা, রুমালে ফুল পাতা তোলা, এই সব আর কি। শহরে আজকাল এসবের খুব চলন কি না? তা এসবে যে মেয়েদের হাত কীরকম পাকা সে তো আমি ওর আঙুলের গড়ন দেখেই বুঝেছি। মেয়ে দাদার দিকে চাহিয়া বলিলাম, যান তো যান, নিয়ে আসুন নমুনা। শুনুন, সব ভালো করে নিয়ে আসবেন। মাখনের কানে কানে বলিলাম, দাঁড়া, এই সঙ্গে তোর শিল্পের সেরা শিল্পও আনিয়ে দিচ্ছি, বলিয়া একটু টিপিয়া দিলাম। উঠিয়া গিয়া কনের দাদাকে এক প্রান্তে ডাকিয়া বলিলাম, ও মেয়ের ওসব বাজে কাজের সময় কোথায় মশাই, আমি তো বুঝি, পরে ও হতবাগাও বুঝবে কদর। আপাতত এক কাজ করুন মশাই, বাড়িতে উলের কাজ কি রুমালে নাম তোলা এসব আছে কিছু? ছোকরা একটু কুণ্ঠিতভাবে বলিল, রুনু নিজের হাতের নেই, শিখতে চায় না, সেজো কাকির। আমি তাহার কাঁধে দুইটা লঘু আঘাত করিয়া বলিলাম, সেজো কাকি কি বড় জ্যাঠাইমার হাতের যা কিছু পান নিয়ে আসুন। তাহার পর তাহার কুণ্ঠার কারণটা বুঝিতে পারিয়া তাহার পরিহিত খদ্দরের পানে একবার চাহিয়া লইয়া বলিলাম, আর দোহাই, সত্যি কথাটা বলে যেন ভেস্তে দেবেন না। এরপরে খদ্দরের ওপর না হয় একটু গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। হ্যাঁ, আর একটা কথা, একটি কাগজে রুনুদেবীর নিজের হাতে লেখা তার নামটি দয়া করে নিয়ে আসবেন, নইলে ভাববে ওকে ঠকাবার উপায় বাতলাতে আপনাকে আমি ডেকে নিয়ে এসেছি। এনে দিন, বিয়ে পাকা, এ আপনাকে আমি কথা দিচ্ছি।
গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আরও গল্প শুনতে হলে, আমার নতুন বন্ধু হতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো অন্য একটা গল্প নিয়ে। সবাই ভালো থাকুন। নমস্কার।